এটা বিকেলের স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায়, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো আজকে কীভাবে এই সহজ দুইটা নাস্তা বা নকশি পিঠা যাই বলেন না কেন সেটা কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে সহজভাবে শেয়ার করব। আজকে খুবই মজাদার দুইটা নকশি পিঠা বানিয়ে দেখাবো। যারা নকশি ডিজাইন করতে পারেন না তারা এভাবে খুব সহজ করে নকশি পিঠাগুলো বানিয়ে নিতে পারেন।
প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে এখানে পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল আর সামান্য কালো জিরা দিয়ে শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমার ময়ান দেওয়া হয়ে গেছে, আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখনও পর্যন্ত এসে ভিডিওতে যারা একটি লাইক দেননি তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনারা লাইক দিলে আমাদের ভিডিও করতে উৎসাহ বাড়ে। তো এই যে দেখুন আমার ময় আটাটা মাখা হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটু আটা নিয়ে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু বানানো একদমই সহজ আর খুব কম সময়ে হয়ে যায়। আপনারা বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই খুশি হয়ে যাবে। বিকেলের স্ন্যাক্স হিসেবে আপনারা এটা খেতে পারবেন। এরকম পাতলা করে রুটি বলে বেলে নিচ্ছি আমি। এখন চারপাশ থেকে এভাবে কেটে নিচ্ছি। এখন এই যে এভাবে দুই পাশে হাফ ইঞ্চি জায়গা রেখে মধ্যে এভাবে কেটে নিতে হবে। আর এটা যতটা সম্ভব চিকন করে কাটতে পারেন ততটাই ভালো। দশ বারো লাইন কাটার পরে আমি এই যে দেখুন এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এইভাবে ভাঁজ দিয়ে এভাবে একটু হাত দিয়ে পেঁচ দিয়ে এভাবে লাগিয়ে নিতে হবে একটু। তো আমার একটা পিঠা হয়ে গেল, আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে করেই সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কেমন করে এই যে পেঁচিয়ে এইভাবে ভাঁজ দিয়ে লাগিয়ে দিতে হবে। তো এভাবে করে আমার যতগুলো প্রয়োজন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এটা ভাজতে চলে যাব। তো তার জন্য প্রথমে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। আর তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখনই একটা একটা করে নাস্তা আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আর লো টু মিডিয়াম হিটের মাঝামাঝি রেখেই এই নাস্তাগুলো ভেজে নিতে হবে।
উল্টে পাল্টে মুচমুচে করে এই নাস্তাগুলো ভেজে নেবেন। তো আমার গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, এগুলোকে আমি এখন তুলে নিচ্ছি।
এখন চলে যাচ্ছে পরবর্তী রেসিপিতে, মানে পরবর্তী নকশি পিঠা আমি তৈরি করে দেখাবো। এটা চাইলে আপনারা গুড় দিয়ে, মানে গুড়ের শিরা বা চিনির শিরা করে ভিজিয়েও রাখতে পারেন, তবে আজকে আমি এটা এমনিতেই রেখে দিব। দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো চলুন পরের রেসিপিতে চলে যাচ্ছি।
ডো থেকে একটু আটা নিয়ে আমি একটা রুটি বেলে নেব। এই রুটিটা হবে একটু পাতলা রুটি। যে কোনো অতিথি আপ্যায়নে বা নিজেরা বাসায় বিকেলে স্ন্যাক্স হিসেবে কিন্তু এই রেসিপিটা করে নিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। তো রুটিটা বেলা হয়ে গেলে আমি চারপাশ থেকে একটু কেটে সমান করে নিচ্ছি। চারপাশটা কাটা হয়ে গেলে আমি এখন একটু তেল মাখিয়ে নেব। তেলটা মেখে নিলে একটার সাথে আর একটা লেগে যাবে না, খুবই সহজভাবে এই রেসিপিটা হয়ে যাবে। তো এখন এভাবে করে আমি যতটা চিকন করে সম্ভব আপনারা কেটে নেবেন। দুই পাশে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি ফাঁকা রেখে আপনারা এভাবে কেটে নেবেন। আর চেষ্টা করবেন যতটা চিকন করা যায় ততই ভালো। তো এভাবে করে আমি সবকটা কেটে নিয়েছি। দশ বারো লাইন করে কেটে নেবেন আপনারা। দশ থেকে পনেরো লাইন করে কাটলেই এটা একদম পারফেক্ট হবে। তো এই যে দেখুন হয়ে গেল আমার একটা পিঠা। এই যে এভাবে ডাবল ভাঁজ দিয়ে মুখটা মুড়িয়ে দিলেই কিন্তু পিঠাগুলো রেডি। তো আমি কড়াইতে তেলটা গরম করতে দিয়েছিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখনই এটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একদম মিডিয়াম, লো টু মিডিয়াম হিটেই এটা ভাজতে হবে, হাই হিটে ভাজা যাবে না, তাহলে এটা কুড়মুড়ে হবে না। তো আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এখন এটাকে তুলে নিচ্ছি। দেখতেই পারছেন এটা কতটা সুন্দর দেখতে হয়েছে।
নকশি পাকন পিঠাটা কিন্তু খেতে খুবই মজাদার হয়, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, আবার চাইলে গুড়ের শিরায় বা চিনির শিরায় ডুবিয়েও খেতে পারেন। এই যে দেখুন, আমি হাফ কাপ গুড় এখানে জ্বালিয়ে নিয়েছি অল্প একটু পানি দিয়ে, আর গুড়টা খুব ঘন হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোর উপর এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরাসরি শিরায় ডুবিয়েও দিতে পারেন। আমি এইভাবে দিলাম যাতে মিষ্টিটা একটু কম হয়। আমি একটু মিষ্টি কম পছন্দ করি। আপনারা যদি মিষ্টিটা বেশি খেতে চান তাহলে সরাসরি শিরায় ডুবিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এই যে দেখুন, একেবারেই কোনো চ্যাটপ্যাটে ভাব নেই, খুবই সুন্দর এই নকশি পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমার আজকের এই সহজ এবং সিম্পল রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।